আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা ১৭তম শিক্ষক নিবন্ধন মাদ্রাসা বোর্ডের ভাইভা দিয়েছেন, আমাদের একজন প্রার্থী পেয়েছি। ওনার যে প্রশ্নগুলো করেছেন আমাদেরকে শেয়ার করবেন একটু।
আমি আতিকুল ইসলাম, ১৭তম আরবি প্রভাষক মৌখিক ভাইভা দিতে এসেছি এনটিআরসির সামনে। আমার ভাইভা হয়েছে। আমাকে যে প্রশ্নগুলি করছে, প্রথমে আমার নাম জিজ্ঞেস করছে, তখন নাম বললাম, নামের তারকিব করতে বলছে, তারকিব করলাম, কোথায় থেকে আসছি আমি বললাম। তারপরে জিজ্ঞেস করছে মুজারের আলামত কয়টি, তাই বললাম মুজারের আলামত কয়টি বললাম। তারপরে হচ্ছে নুন কয় জায়গায় ব্যবহৃত হয়, নুন এক জায়গায় ব্যবহৃত হয়, যেমন মুতাকাল্লিম বললাম। পরে বলছে ঠিক আছে আপনি আসতে পারেন। আর সবগুলি কথাই আরবিতে জিজ্ঞেস করছে, আরবিতেই বলতে হয়েছে।
মূল বিষয়টা কোন দিকে লক্ষ্য রাখতে হবে?
ওইখানে আমি যেটা ফিল করছি, ভয় পাওয়া যাবে না একদম। মানে ওখানে আসলে আমাদের মধ্যে অনেক ভয় কাজ করে, আমার মধ্যে যেটা করছে আর কি, অনেক সহজ প্রশ্ন করে কিন্তু ভয়ের কারণে আমরা ইয়া হয়ে যাই। আমি মনে করি যে যারা সামনে পরীক্ষা দিবে তাদের এই বিষয়গুলা মানে কাজে লাগবে আর কি, ভয় পাবেন না, একবার সহজ প্রশ্ন করে।
আপনার টোটাল প্রশ্ন কয়টা করেছেন? আপনাকে টোটাল কয়টা প্রশ্ন করেছেন?
আমাকে মোট ৬টি প্রশ্ন করেছে।
৬টি প্রশ্ন করেছেন।
হ্যাঁ, সবগুলি আরবিতেই করেছে, আরবিতে উত্তর দিতে বলছে।
ধন্যবাদ আপনাকে। সালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।